Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি তোমাদের জন্য। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রথম থেকে লাস্টের মানে টপিক পর্যন্ত, মানে আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, তাহলে অনেক কিছু টিপস দেবো, সেগুলো বুঝতে পারবে, দেখতে পাবে। লাস্ট পর্যন্ত পুরোটা দেখো, ঠিক আছে? তো আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করবো, আশা করছি টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো। তো আজকে আমি শেয়ার করব গর্ভাবস্থায় পা ফুলে যাওয়া কিসের লক্ষণ, ছেলে নাকি মেয়ে। আমার দুটো সন্তানের ক্ষেত্রে কবে পা ফুলেছিল, মেয়ের সময় ফুলেছিল নাকি ছেলের সময় ফুলেছিল সেগুলো বলবো। আর হচ্ছে পা ফুলে যাওয়ার কারণ কি, পা ফুলে যায় কেন, বা কি কি করণীয় আছে, কি কি করলে সহজে পা ফোলা কমে যাবে, সেইগুলো আজকে ভিডিওতে বলবো। তো চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর আমি কি কি করে আমার পা ফোলা কমিয়েছিলাম সেটাও শেয়ার করব। তো প্রথমেই বলবো, আমার পা ফুলেছিল কিন্তু দুটো সন্তানের বেলাতেই আমার পা ফুলেছিল। সাধারণত আমাদের গর্ভাবস্থায় পা ফুলে যায় প্রথম 3 মাস কিছুই হয় না, 4 মাস 5 মাস সেরকম কোনো কিছু সেরকম হয় না আর কি। কিন্তু 6 মাস 7 মাসের থেকে কিন্তু আমাদের পা ফোলা শুরু হয়ে যায়। আমার প্রেগনেন্সির ক্ষেত্রে কিন্তু 5.5 মাস বা 6 মাস বলতে পারো, সেই সময় থেকেই আমার পা ফোলা শুরু হয় দুটো সন্তানের ক্ষেত্রেই। এইবার হচ্ছে আমাদের পা ফুলে যায় কেন সেটা বলি। আমাদের পা ফুলে যায় আমাদের নানান রকম শরীরে কিন্তু প্রেগনেন্সির টাইমে হরমোনের পরিবর্তন হয়, আর এই হরমোনের পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু আমাদের পা ফোলা হয় আর কি। এছাড়াও রিল্যাক্সিন হরমোন আছে, যে হরমোন আমাদের শরীরের যে পায়ের যে পেশি থাকে, লিগামেন্ট থাকে, সেগুলোকে শিথিল করে দেয়, যার জন্য আমাদের পায়ে কিন্তু অতিরিক্ত পরিমাণে জল জমা হয়, বা অনেকে বলে পানি আসে, তো পানি আসে বা জল জমা হয়, তো যার ফলে আমাদের পা ফুলে যায়। গর্ভাবস্থায় আমাদের শরীরে অতিরিক্ত পরিমাণে জল তৈরি করে। এমনিতে শরীরে যে জলটা সাধারণত তৈরি হয় তার থেকে বেশি গর্ভাবস্থায় জল তৈরি হয়, যার কারণে আমাদের পা ফুলে যায়। নেক্সট হচ্ছে অতিরিক্ত পরিমাণে কাজকর্মের জন্য আমাদের পা ফুলে যায়। ঘরে অনেক রকমের কাজ থাকে, যেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখনকার যুগের মেয়ে মানুষেরা বেশি রান্না করে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করলে এক জায়গায় 2-3 ঘন্টা দাঁড়িয়ে থাকলে তার অবশ্যই পা ফুলবে, আগেই পা ফুলে যাবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে এক জায়গায় এতক্ষণ ধরে কোনো কাজ করবে না। যে কাজগুলো এক জায়গায় দাঁড়িয়ে হয়তো 2-5 মিনিট দাঁড়িয়ে থেকে কাজ হয়ে যাবে সেই কাজগুলো করো, হালকা পাতলা কাজ করো। এক জায়গায় বসে থেকে কোনো কাজ করো না, একটু হাঁটাচলা করো, তারপরে আবার বসেও কাজ করো, এইভাবে করো। এক জায়গায় দাঁড়িয়ে থেকে কোনো কাজ করো না, হাঁটাচলা করো, ঘোরাফেরা করো, বসো, তারপরে আবার কাজ করো। এছাড়াও চেয়ারে যেভাবে আমি বসে আছি এখন তোমরা দেখতে পাচ্ছ পা নিচে দিয়ে, এরকম পা নিচে দিয়ে বসে থাকলেও পায়ের উপর পুরো চাপটাই কিন্তু পড়ছে আমার। তো এরকম পায়ের উপর চাপ দিয়ে যদি কোনো কাজ করো সেক্ষেত্রেও তোমার পা কিন্তু ফুলে যাবে।
তো খাবারে অনেকে আছে খাবারে অতিরিক্ত পরিমাণে লবণ খায়, তরকারিতে লবণ দেওয়া আছে তারপরেও পাতে তাকে লবণ না দিলে সে খেতে পারে না, এরকম অনেক মেয়ে মানুষ আছে বা সকলে অনেকেই পছন্দ করে। তো সেইগুলো একদম এড়িয়ে চলতে হবে গর্ভাবস্থায়। নিজেকে সুস্থ রাখতে, বেবিকে সুস্থ রাখতে কাঁচা লবণ একদমই খাওয়া উচিত নয়। কাঁচা লবণ একদম খাবে না, যতটা পারবে তরকারিতে লবণ কম খাওয়ার চেষ্টা করবে। এছাড়াও অতিরিক্ত পরিমাণে জল জাতীয় খাবার প্রেগনেন্সিতে খাওয়াটা ভীষণ জরুরি, সেটা খাবে। যেমন জুস হয়ে গেল, দুধ হয়ে গেল, দই হয়ে গেল, জুস হতে পারে। এছাড়াও জল, নর্মাল জল, এইগুলো অতিরিক্ত খাও, এতে কোনো ক্ষতি নেই। বাট লবণ একদমই খেও না, লবণটা একদম ছেড়ে দেবে, কাঁচা লবণ খাবে না। আর মোজা পরাটা প্রেগনেন্সির ক্ষেত্রে ঢিলা ঢালা মোজা যেগুলো সেগুলো পরতে পারো, বেশি টাইট মোজা একদমই পরবে না। নতুন জুতো বা খুব টাইট জুতো যেগুলো হয় পায়ে টাইট হয়ে যায়, ফিতে হয় না অনেক জুতো কেনার পরে টাইট হয় তারপরে সেটা ঢিলা হয়, সেই সব নতুন জুতো বা টাইট জুতো একদমই পরবে না প্রেগনেন্সিতে। হাই হিল জুতো বা যে চপ্পলের জুতো এতটা হাই থাকছে সেই সব জুতোগুলো পরা একদমই বন্ধ করে দাও। ওইগুলো পরলে, ওইগুলো ব্যবহার করলে কিন্তু তোমার পা ফুলে যেতে পারে। তার কারণ অনেকটা উঁচু হয়ে কিন্তু তোমাকে হাঁটতে হচ্ছে, পাটা অনেকটা উঁচু হয়ে যাচ্ছে গোড়ালিটা। এর ক্ষেত্রে কিন্তু আমাদের পায়ে অনেক রকম প্রবলেম হয় আর পা ফুলে যেতে পারে। এছাড়াও গর্ভাবস্থায় আমাদের কিন্তু শরীরে রক্ত চলাচলটা অনেক সময় কি হয় একটু প্রবলেম হয়, তো সেই রক্ত চলাচলটা কিন্তু ঠিকঠাকভাবে করতে পারে না, পায়ের পেশিতে ব্যথা হয়। এছাড়াও রক্ত চলাচল ঠিকভাবে করতে পারে না বলেই কিন্তু আমাদের পা ফুলে যায়, ঠিক আছে? তো যখন তোমাদের কাজকর্ম হয়ে যাবে, নেক্সট যেটা বলছি, যখন তোমাদের কাজকর্ম হয়ে যাবে অবশ্যই যখন রেস্ট নেবে পায়ের তলায় বালিশ দিয়ে বসে থাকবে, পাগুলোকে একটু হালকা উঁচু রাখবে, বসে থাকবে, শুয়ে থাকলেও পায়ের তলায় একটা বালিশ দিয়ে শুয়ে থাকবে। আর কখনোই যে পরিবেশটাতে তোমার গরম লাগছে বা গরম ঘর সেরকম জায়গায় থাকার চেষ্টা করবে না, সবসময় ঠান্ডা ঘর বা ঠান্ডা এলাকায় থাকার সবসময় চেষ্টা করবে। এবার আমি তোমাদের বলবো পা ফুলে গেলে কি কি করণীয় আছে। পা ফুলে গেলে প্রথমেই বলবো বরফ নাও একটা কাপড়ের টুকরোতে, সেটা তোমার পায়ে সেক করো, মানে ঠান্ডা ঠান্ডা একটা কাপড়ের ভিতরে নিলে এরকম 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 করে সেক করতে থাকো, পা দেখবে আপন ইচ্ছায় তোমার ফোলাটা কম হয়ে যাবে। এছাড়াও একটু উষ্ণ জল গরম করো, উষ্ণ উষ্ণ মানে হাত দিতে পারবে এরকম, একটু লবণ দিয়ে দাও, দিয়ে পাটা ডুবিয়ে বসে থাকো, এতেও কিন্তু পা ফোলা কমে যায়। আমি করতাম, এইটাই আমি ফলো করতাম বেশি, বরফ দেওয়া বা ঠান্ডা জিনিস দিয়ে পায়ে সেক দেওয়া, আর হচ্ছে গরম জলের ভিতরে লবণ দিয়ে পা ডুবিয়ে বসে থাকলে কিন্তু পা ফোলা কমে যায়। তো এইগুলো তুমি করতে পারো, এই দুটো কাজ মানে ভীষণ উপকারী, এই দুটো কাজ তুমি করতে পারো। এছাড়াও তুমি লবণ খাওয়া ছেড়ে দেবে, আর বেশি টাইট জুতো এগুলো পরবে না। এছাড়াও হচ্ছে দিনে আধা ঘন্টা যোগ ব্যায়াম করতে পারো। যদি কারোর বাড়িতে সুইমিং পুল হোক, পুকুর হোক, যদি পারো একটু সাঁতার কাটতে পারো, এতে কিন্তু ভীষণ উপকার হয়, ঠিক আছে? এইগুলো করতে পারো। আর অবশ্যই দিনে মানে 1 ঘন্টা করে হাঁটাচলা করবে, সকালে বিকালে দুবার মিলিয়ে হাঁটাচলা করবে, এতেও কিন্তু তোমার রক্ত চলাচলটা ঠিকঠাকভাবে হবে আর পা ফোলাটা কিন্তু কম হবে। সাধারণত বেশিরভাগটাই আমাদের এই বসে থাকার জন্যেই প্রেগনেন্সিতে আমাদের মানে মেয়েরা অনেকে ভাবে বসে থাকলেই আমি সুস্থ থাকবো, কাজ না করলেই সুস্থ থাকবো। তবে তাদেরকে আমি বলবো, তুমি যদি বসে থাকো, যত বসে থাকবে তত তোমার পা ফুলবে। এর থেকে একটু হালকা পাতলা কাজকর্ম করো, এতে তোমার পায়ে ঠিকমতো রক্ত চলাচল করবে, তোমার পেশিগুলো ঠিকঠাকভাবে কাজ করবে, তাহলে দেখবে তোমার পা ফোলা কমে যাবে। কখন ডক্টরের কাছে যাবে? যখন দেখবে যে তোমার মুখ ফুলে গেছে, চোখে ঝাপসা দেখছো, দেখতে পাচ্ছ না ঠিকমতো, হাত মুখ পা সমস্তই ফুলছে, তখন কিন্তু বাড়িতে বসে না থেকে অবশ্যই ডক্টরের কাছে চলে যাবে তাড়াতাড়ি করে। এবার বলবো পা ফুলে গেলে কি সন্তান হয়? পা ফুলে গেলে ছেলে মেয়ে যে কেউ হতে পারে। পা ফুললে যে ছেলে হবে তা নয়, পা ফুললে যে মেয়ে হবে তাও নয়। তো আমার দুটো বেবি হয়েছে, দুটো বেবির ক্ষেত্রেই পা ফুলে গেছে। তাই বলবো পা ফুলে যাওয়া সমস্ত প্রেগনেন্সিতেই আছে, কারো কম কারো বেশি। আমার মেয়ের বেলায় পা ফোলাটা একটু বেশি, ছেলের সময় একটু কম, এটাই ব্যাপার। কিন্তু দুজনের বেলাতেই আমার পা ফুলেছিল, আর এর সাথে কোনো সম্পর্ক নেই জেন্ডারের, ঠিক আছে? তো পা ফোলা নিয়ে জেন্ডার নির্ধারণ করা একদমই যায় না। আশা করছি তোমরা বুঝতে পেরেছো পা ফুলে যায় কেন, পা ফুলে গেলে কি কি করণীয় সমস্তটাই তোমাদেরকে বললাম। তাই বলবো এই সমস্ত কাজগুলো করো, আর যেগুলো বারণ করলাম সেগুলো করো না, তাহলেই দেখবে তোমাদের পা ফোলা অনেকটা হলেও কম হবে। প্রেগনেন্সিতে সাধারণত পা একটু ফোলেই, ওজন তো আমাদের বাড়তেই থাকে। প্রেগনেন্সিতে খাওয়া দাওয়া ঠিক করে করতে হয়, বেবির ওয়েট বাড়াতে হয়, নিজের মানে যে মা হতে চলেছে তাকে ঠিক করে খাবার খেতে হয়, তার ওজনটা দিন দিন বাড়ছে, তার যে ওজন সেই ওজনটা কিন্তু বেশিরভাগটাই পায়ে চাপ দেয়, আর এই চাপ দেওয়ার ফলে কিন্তু পা ফুলে যায়, ওজনের ফলেও পা ফুলে যায়। এছাড়াও হচ্ছে আমাদের পেটের ভিতরে যে সন্তান রয়েছে, জরায়ুটা দিন দিন বড় হচ্ছে, সেই জরায়ুর চাপটাও কিন্তু পায়ের দিকের পেশিতেই পড়ে, যার জন্যে কিন্তু রক্ত চলাচল কম হয় আর পা ফুলে যায়। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।